বন্ধু নতুন সাইকেল কিন্তু নাকি হ বন্ধু কিনলাম তো এ বন্ধু তো চালে আয় হে তুই কি চালাইতে পারিস আরে বন্ধু চালাইতে পারি তো তুই দিয়ে দেখ ল আমি চা খাইছি আচ্ছা ঠিক আছে বন্ধু ঠিক আর যেন সাইকেলের কোনো ক্ষতি হয় না আরে বন্ধু আমার ক্ষতি হব সাইকেলের ক্ষতি দিব না ঠিক আছে আমি আইলাম আচ্ছা বন্ধু এইটা কি হব আই বাপ রে বাপ

সুদাবেলা খালি সাইকেলে এই যে টায়ার চালাছিলা আড়ি দিয়া টায়ার চালাছি হে প্রভু হে প্রভু চালাই মু কেমনে ভাই এটা ও এই যে জUEL ভাই আছে হেরে রাগনি আ হা হা চল এই জUEL ভাই কিছ ভাই ভাই সাইকেল চালাইবো কেন চালাইবো কি সাইকেল চালাতে পারেন না না ভাই আমি তো সাইকেল চালতেই না ভাই ছোটবেলায় ওই যে টায়ার চালায়েছিলাম এর মিয়া এই জমানাকে সাইকেল কি কেউ হাত দিয়ে শেখায় দেয় হে বেটা

पैसा ही पैसा होगा ए उठा ले रे देवा उठा ले रे बाबा ओ बेटा आवाज कर दे हां बेटे क्या माइला साइकिल साला पे पारबे ना सा भी नहीं सुस क्या साइकिल ने बाप दगाता साला मैं YouTube पे सीख Google पे साइकिल चला सीख का साइकिल चला